আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। নতুন একটি ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে চলে আসছি। তো আমার কেয়ার ডেইলি ব্লগসে আপনাদেরকে স্বাগতম। তো এখানে দেখেন এই মাছগুলোর নাম হচ্ছে, দেখতে তেলাপিয়া, কিন্তু এই মাছটা হচ্ছে সামুদ্রিক মাছ, খেতে কিন্তু খুবই সুস্বাদু। তো ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম, আপনাদের কাছে আজকের ব্লগ ভিডিওটি ভালো লাগবে। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল প্লিজ বন্ধুরা। তো এখানে মাছ দেখে বিড়ালগুলো দেখেন কি ম্যাও ম্যাও করতেছে মাছ খাওয়ার জন্য। আর ওরা সারাক্ষণ এইখানেই থাকে। এটা হচ্ছে মা, বিড়ালের বাচ্চাগুলোর মা। তো এগুলা সবগুলোই খাবার দেখলে, মাছ দেখলে, মাংস দেখলে, আর আমি যখন কিচেন রুমে যাই তখনই দেখি মানে ম্যাও ম্যাও করে আমাকে দেখলে ওরা খাবার খোঁজে। তো বন্ধুরা এই তো দেখেন আজকের বন্ধুরা সারাক্ষণ শুধু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, আর আকাশটা দেখেন কীরকম অন্ধকার হয়ে আছে, মনে হচ্ছে যে আরও অনেক দিন বৃষ্টি হবে। তারপরও বিকালের দিকে একটু একটু বৃষ্টি আসে আর কি। তো এই যে তো এই তো বন্ধুরা, এই যে দেখেন এই সামুদ্রিক মাছগুলো ভালো করে আমি ধুয়ে নিলাম। তো বন্ধুরা এই যে দেখেন মাছগুলা কিন্তু একদম ফ্রেশ তরতাজা ছিল। তো আজকে আমি এগুলো রান্না করব দন্দুল দিয়ে। তো আপনারা পুরো ভিডিও দেখবেন প্লিজ। আর এইখানে আমি কিন্তু লবণ দিয়ে ভালোভাবে মাছটি ধুয়ে নিয়েছি, কতটুকু ফ্রেশ হয়েছে বন্ধুরা দেখেন। তো এই যে আমি ভালোভাবে, আর পাকিস্তানে কিন্তু প্রচুর স্টিলের জিনিস ব্যবহার করা হয়, তারপরও মানে সব কিছুই পাওয়া যায় স্টিলের। তো এই যে আমার অনেক কিছু হাঁড়ি পাতিল দেখবেন স্টিলের, আমি স্টিলের জিনিস ব্যবহার করি, সকলে স্টিলের জিনিস ভালো পাওয়া যায় আর কি। তো আমি যেহেতু মাছ ধুয়েছি, তো আমি ভালোভাবে একটু বেসিনটা পরিষ্কার করে নিচ্ছি, তা না হলে মাছের গন্ধ আসবে, আর মাছের গন্ধ অনেক দিন থাকে, ভালো লাগে না। তো সেজন্য আমি ভালোভাবে এটা ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি বন্ধুরা। আসলে দেশের যা অবস্থা সেজন্য ভিডিও দিতে ভালো লাগে না, অনেক খারাপ অবস্থা দেশের। এই যে দেখেন বন্ধুরা, এখানে হচ্ছে চিচিঙ্গার ছোলা। তো এগুলা কিন্তু আপনারা ফেলবেন না, এটা এভাবে রেখে দিবেন, রেখে ভালো করে সিদ্ধ করে ব্লেন্ডার অথবা যার বাসা বাটার মতো কোনো চিজ থাকে আর কি, তো এগুলা এভাবে বেটে নেবেন। আর এখানে দুন্দুল নিয়েছি। আর চিচিঙ্গার এই ছোলার ভর্তাটা কিন্তু খেতে খুবই টেস্টি লাগে, আপনারা ভালোভাবে ওইটা রান্না করবেন। এটা হচ্ছে আমার রাতের রান্না আর কি, তো আপনাদের সাথে রাতের রান্নাটাও শেয়ার করলাম। তো বন্ধুরা, এই যে আমাদের বাংলাদেশের অবস্থা কথা বলতে নিয়েছিলাম আর কি, বাংলাদেশের যা অবস্থা হচ্ছে আসলে এটা খুবই দুঃখজনক, কিছু ভালো লাগে না। জানি না এই পরিস্থিতি কবে শেষ হবে, কারণ ঝগড়াঝাটি কিন্তু ভালো লাগে না। আর যে অবস্থায় গোলাগুলি মারামারি, স্টুডেন্টদের উপর অনেক নির্মমভাবে অত্যাচার হচ্ছে, তো সেই কারণে বলতেছি এগুলা ভালো লাগে না আমার কাছে। আর সবারই একটা টেনশনের মধ্যে আছে, ভয়ের মধ্যে আছে। তো জানি না, আল্লাহ তাআলা সবাইকে রক্ষা করুক আর সবাইকে যেন হেফাজতে রাখে। আর সবাই নফল নামাজ পড়ে দোয়া করবেন দেশের অবস্থা যেন আল্লাহ তাআলা শান্তি করে দেয়। তো দেখেন চিচিঙ্গার ছিলাগুলো আমি এভাবে ব্লেন্ডার করেছি, ব্লেন্ডার করে এভাবে তেলের মধ্যে ফ্রাই করে নিচ্ছি। এটা খেতে কিন্তু খুবই টেস্টি, খুবই মজাদার হয়, খেতে খুবই ভালো লাগে। তো এখানে কিন্তু অবশ্যই আপনারা চাইলে সব মশলা অ্যাড করতে পারেন। এটা গরম ভাতের সাথে একবার খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। আর যখনই পাকিস্তানে যখন চিচিঙ্গা অ্যাভেলেবেল পাওয়া যায় না আমাদের বাংলাদেশের মতো, তো যখনই আপনাদের ভাইয়া এগুলা বর্মি কলোনি থেকে নিয়ে আসে তখনই কিন্তু আমি এভাবে রান্না করে খাই। তো এই যে দেখেন আমি যেভাবে রান্না করছি ঠিক সেভাবেই রান্না করে খাবেন। জানি না কার মায়ের বুক খালি হয়েছে, কার মায়ের বুক খালি হয়েছে, আসলে তারা যেন কত যন্ত্রণার মধ্যে আছে। আসলে কিছু কিছু ভিডিও ফুটেজ দেখলে খুবই খারাপ লাগে, যেমন মুগ্ধ নামের একটা ছেলেটা কত সুন্দর করে হাসি মুখে বলতেছে পানি লাগবে, পানি লাগবে, সে ছেলেটাকে ওরা মেরে ফেলেছে, একদম মাথার কাছে দিয়ে গুলি করেছে, কানে দিয়ে বের হয়েছে। তো এটা আসলে খুবই যন্ত্রণাদায়ক একটা বিষয়। তো কি বলবো, কিছু বলার নেই, আমি কিছু বলতে পারছি না। আসলে আমি মাঝে মাঝে আমার YouTube এ অথবা বাংলাদেশের খবর দেখতে ইচ্ছে করে না, কারণ আমাদেরও কালকে এলে কুমিল্লা এরকম হয়েছিল, অনেক গোলাগুলি হয়েছিল, আশেপাশে আমাদের বাড়ির কাছেও নাকি এই যে সব কিছু ভেঙে ফেলেছে। তো এই অবস্থার মধ্যে যদি দেশের, জানি না দেশের মানুষের কি অবস্থা, ওরা কিভাবে চলতেছে, কিভাবে কি করছে, ওপর আল্লাহ তাআলা জানে। তো তারপরেও সবার জন্য দোয়া করি, আল্লাহ সবাইকে ভালো রাখবে ইনশাল্লাহ।
বন্ধুরা, এই যে দেখেন আমি রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। তো এভাবে আমি মাছগুলো উপর দিয়ে দিচ্ছি আপনাদের সাথে কথা বলতে বলতে। তো যদি আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এভাবে কিছু মানুষ আছে তাদেরকে কিছু না বললেও তারা দোষ বিচারে, এটা মানুষের একটা স্বভাব। তো যাই হোক, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, তাদেরকে যেন কোনো বিপদের সম্মুখীন না করে সেই দোয়াই করি, তারা যেন সবসময় ভালো থাকে। তো বন্ধুরা দেখেন এইখানে আমি ভাত খেয়ে নিচ্ছি। আর এই যে আসলে আমার ভিডিওটা লম্বালম্বিভাবে হয়ে গিয়েছে, তো সেই কারণে আমি মানে ক্লিয়ারভাবে দেখাইতে পারি নাই। তো এখানে লেবু দিয়ে আর চিচিঙ্গার যে ছোলার ভর্তাটা বানিয়েছিলাম ওইটা দিয়ে খাচ্ছি। আর কেমন হয়েছে আমার আজকের ভিডিওটা আর আমার কথাগুলো যদি আপনারা কেউ শুনে থাকেন, পুরো ভিডিও দেখে থাকেন, অবশ্যই সবাই বাংলাদেশের জন্য দোয়া করবেন আল্লাহ তাআলার কাছে। আর দেখেন, তো এটা হচ্ছে আমার রাতের খাবার আর কি। তো যারা যারা চ্যানেলে নতুন আসছেন অবশ্যই যদি ফুল ভিডিও দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, যেন আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। তো এইখানে দেখেন আমি খাচ্ছি আর আমার মেয়েটা বসে বসে পড়াশোনা করতেছে, কি যেন লিখতেছে উল্টা পাল্টা। আসলে ও আমাকে কোনো কিছু দেয় না লেখার জন্য, নিজেই বসে বসে লিখতেছে। তো কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আমার ভিডিওটা। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার ভালোবাসার দিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।